শেরপুরের ঝিনাইগাতী উপজেলার গ্রামীণ ব্যাংক হাতীবান্ধা শাখায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার রাত সাড়ে সাতটার দিকে ওই শাখার সাইনবোর্ডে আগুন ধরিয়ে সটকে পড়লে তাৎক্ষণিক তা নিভিয়ে ফেলেন এলাকাবাসী। ফলে সাইনবোর্ডটি ছাড়া তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে এলাকাবাসী জানিয়েছেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ কর্মীরা এ আগুন ধরিয়েছে। এদিকে আগুন লাগানোর পরপরই ঝিনাইগাতী ও শেরপুরের ছাত্রলীগের বেশ কয়েকজন সাবেক নেতার ফেসবুক আইডি থেকে আগুন লাগানোর ভিডিও ফুটেজ শেয়ার করা হয়েছে। তাদের শেয়ার করা একটি ভিডিও ফুটেজ থেকে দেখা যায়, মুখ কাপড় দিয়ে ঢাকা একজন লাঠির মাথায় কাপড়ে পেট্রোল ঢেলে মশালের মতো করে সাইনবোর্ডে আগুন ধরিয়ে দিচ্ছে। আরেক ভিডিওতে দেখা যায়, বোতল থেকে পেট্রোল ছিটিয়ে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। এ সময় তাদের কথোপকথনও শোনা যায়। এটি একটি বিচ্ছিন্ন ঘটনা দাবি করে ঝিনাইগাতী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আলামিন জানিয়েছেন, আগুন ধরিয়ে দেওয়ার সাথে সাথে নিভিয়ে ফেলা হয়েছে। দুর্বৃত্তদের শনাক্তের চেষ্টা চলছে। জান্নাতুল আফসানা, চ্যানেল বাংলা।